এই সুন্দর দৃশ্য দেখি জিনিসপারে নিশ্চয় মু কুয়াড়ে আসি গোটে সুন্দর জায়গা আসি আউ আস্তে গলা বেড়ে এত সুন্দর সুন্দর গছপত্র দেখি গোটে সুন্দর মানে কিন প্রাকৃতিক দৃশ্য যেটা কি আমি সে টাইপ রেখে মানে মু মোবাইল বাহার নকি রইপে নি মোবাইল তো ক্যাপচার করা নিহত দরকার কেকি না এমিতি সুন্দর জায়গা সুন্দর ফ্রেশ বায়ু ওফ মন খুশি হয়ে যায় আর এমিটি গোটে সুন্দর জায়গা কু রাস্তার অতিক্রম করি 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 ফাইনালি আমি পঁচিগলু এটা কেউ জায়গা আপনার মানে জাঁপার যদি জাঁপা তাহলে মুদি এটা গোটে মাংকর পিঠ যেটা আমি আসিছু ভুবনেশ্বর ভিতরে হি অজাচ্ছেনপারি কিন্তু ମୋ ସାଙ୍ଗ ଆଜି ହଠାତ୍ ସେ ସକାଳୁ ପ୍ଲାନ୍ କଲା କହିଲା ଚାଲ ଆଜି ମୁଁ ତୁମକୁ ଗୋଟେ ଭଲ ଜାଗାକୁ ବୁଲେଇ ନେବି ହଠାତ୍ ସେ ସକାଳୁ ବି ପ୍ଲାନ୍ ନୁହଁ ଠିକ ମାନେ ଅଲଗା କାମରେ ଆସିଥିଲୁ ତା'ପରେ ପ୍ଲାନ୍ ହେଲା ଆଉ ଆସିକି ଏଇ ସୁନ୍ଦର ଜାଗାରେ ଯେତେବେଳେ ପହଞ୍ଚିଗଲି ମାଙ୍କର ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରୂପ ଏଠି ଦେଖିଲି ମାନେ ଏତେ ସୁନ୍ଦର ରୂପ ମାନେ ସବୁ ମାଆଙ୍କର ବିଗ୍ରେହ ଗୁଡ଼ାକ ଥୁଆ ହୋଇଛି ଯେମିତି ଆଉ ଏଗୁଡ଼ାକ ରାଜା ଅମଳରୁ ମାନେ ରାଜାଙ୍କ ଟାଇମ୍ରେ ହିଁ ଯେଉଁ ପଥର କାରୁକାର୍ଯ୍ୟର ମାଆଙ୍କର ସବୁ ବିଗ୍ରହ ଅଛି ଆଉ ମାଆଙ୍କର ଦର୍ଶନ କଲୁ କରିକି ମୁଣ୍ଡିଆ ମାରିକି ସେଠୁ ଆସିଲୁ କିନ୍ତୁ ମାଆଙ୍କର ଏଇସବୁ ଦେଖିକି ଭେଷ ଆଉ ମାଆଙ୍କ ପାଖରେ প্রার্থনা করে মু আসিল কেউ জায়গাটা এটা কিপারে যদি আপনার মানেপারে তাহলে কমেন্টে নিহতি কবে সাং মানে আুবনেশ্বর পাখেবি এত সুন্দর গোটে অগা সেটা মুি কিন্তু ছোটিয়ে জায়গাটি হলে মধ্যে বহুত বড় আটা গোটে কমর টুিষ্ট প্লেস হওয়া কু যা বহু বড়িয়া সব লোক যাতে বুলি কিন্তু প্রায় কম লোক যাতে সে জায়গাটা কু আর মো নজর পড়া সাং নজর পড়েছিল সেইপা সাং মতো নিয়ে কি যাই সে জায়গা কু আুলাবি করে বর্তমানে আমি এমি বাহার আসিগলু কিন্তু ভাবু কিন্তু ন মানে জাঁপারবেনি না সাং মানে পিঠ যেটা কি ভুবনেশ্বর পাখে থাক কোণ বাড়ি অবস্থিত যে চাহিবে সে জায়গা কু যাই দেখিবি আসবে আহরে গোটে এমতি ছোটিয়া সুন্দর পার্ক অসিকি কিছু ফোটো ফটো উঠেব কি মজামস্তি টিকি করব আিক অনেক সেটি বসিক কিছুটা ফটো সুট কলু আলাপরে আমি মানে সব বাহার আসিগলু ଆଉ ଆମର ଏରୋପ୍ଲେନରେ ବସିକି ଆମେମାନେ ଆସିଗଲୁ ଆଉ ଏଇଟା ସେ ବାହାରର ଦୃଶ୍ୟଟା ମୁଁ ଯେଉଁଟା ଆପଣମାନଙ୍କ ସାଙ୍ଗରେ ସେୟାର କରିଛି ଆଉ ଦେଖନ୍ତୁ କେତେ ବଢ଼ିଆ ଜାଗା ଗୋଟେ ପାଖରେ ଥାଇକି ମଧ୍ୟ ପୁରା ଗାଁ ପରିବେଶ ଗାଁ ମୋତେ ତ ଲାଗୁଥିଲା ଯେମିତି ଆମ ଗାଁଟା ସେଇଟା ଗୋଟେ ଲାଗୁଥିଲା ସେ ଟାଇପ୍ର ଗାଈଗୋରୁ ଚରୁଛନ୍ତି ବିଲରେ ସବୁ ବହୁତ ସୁନ୍ଦର ସୁନ୍ଦର ଦେଖିକି ରାସ୍ତାଘାଟ ଆସିଗଲୁ ସୁନ୍ଦରମାନେ କ'ଣ ସହରରେ गाँर र बास्नाटा भल लगे से देखिक मुझे भिड कर आसीगली आपण मानक जदि मोर ये भिडियोटी भल लगे मो निल को लाइक करदे सेयर करदे आ सब्सक्राइब करने को जमा भूल रोची सांग मैंने बाय बाय हाँ आप पिकनिक रे जो मैंने भी जीवाको चाहूँ थे जाय बुला से जगह को आसीजे আৰু মই এই আছিলা বেলেগ প্ৰভুকি দৰ্শন কৰি